শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করে দিলাম নতুন একটা ব্লগ। পেছনের ভিউ দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা এটা একটা গ্রামের দৃশ্য। ঠিক ধরেছ, বর্ধমান বাড়ি আমাদের গেছিলাম, সেখানে মহাপীঠ ক্ষীরগ্রামের মা যোগাদ্যা মায়ের পুজো। কথাতেই আছে জোর যার জগদ্দা মা তার। তো এইখানে পুজো দিতে গেলে পুরো জোর জবরদস্তি করে মাকে দর্শন করতে হবে, গায়ে জোর লাগবে তবেই মাকে দর্শন করা যাবে। তো আমি এই প্রথম গেলাম, আগের বছরও গেছিলাম, কোনো কারণবশত আমার কপালও মেনে নিতে পারো যে আমি দর্শন করতে মাকে পাইনি। আর এবারে সত্যি কপাল করেছিলাম, তো মাকে দর্শন করতে পেরেছি, খুব ভালো লাগছে। তো অনেক ভোরে উঠেছিলাম, অনেক সকালে উঠে প্রায় ভোরবেলায় উঠে একটু বারান্দায় দাঁড়িয়ে নিয়ে তারপর চান টান করে টোটো এসেছিলো, টোটো করে গেলাম। এবার কিছুটা রাস্তা খালি পায়ে হেঁটে পুরো মার স্থানে গেলাম, সেখানে পুজো দিলাম। অনেকে প্রচুর লাইন পড়েছিল, সবাই মিলে গেছিলাম। আর পুজো দিয়ে মনটাও খুব ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে চারিদিকে। চলো তোমরা দেখতে থাকো। এই সেই মা জগদ্ধার পুজো দেওয়া হলো। তো একটা ছবি তোলার ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়ি এসে খাওয়া দাওয়া করে ছাদে উঠেছি। হাওয়া দিচ্ছে, রোদও আছে কিন্তু হাওয়াও দিচ্ছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, সব কিছু ঘুরিয়ে দেখাচ্ছি, চলো। একসাথে গেলাম আমার শাশুড়ি মা, কাকির শাশুড়িদের সাথে গল্প করতে করতে পুজো দিয়ে মনটা বেশ শান্তি হলো।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের শরীরের খেয়াল রেখো। আজকের মতো টাটা।